তো এই দেখো এখানে কয়েকটা কই মাছ, খুব সুন্দর সাইজগুলো বেশ ভালোই ছিল। তো কই মাছগুলোতে হলুদ, লবণ আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছি। এবার মাছগুলো একটু একটু করে ভেজে নেব, বেশি করে দেবো না, তাহলে আবার যদি ভেঙে যায়। তো আজকে আমি কড়াইটা অনেক বেশি গরম করে তারপরে তেলটা দিয়েছি, যাতে মাছটা নিচে লেগে না যায়। তো যাই হোক, এবার হচ্ছে মাছটা উল্টে পাল্টে নিয়েছি, নিয়ে এবার নামানোর পালা। যেহেতু কই মাছের তেল বানাবো তাই আর বেশি করে ভাজলাম না। অ্যাকচুয়ালি খুব <laughs> ভালো তো পারি না, কিন্তু তাও জানো তো আজকে বাড়িতে কেউ নেই, আর একা একা যখন অনেক টাইম ধরে রান্না করি তখন মনে হয় ভিডিও বানাই, আর ভিডিও বানাই বানালে এটা মনে হয় যে তোমরাও সাথে আছো, পাশে আছো, আমার অনেক ভালো লাগে। আমি এমন কিছু ভালো রাঁধতে পারি না, সবই ইউটিউবে দেখি, বড়দের থেকে জিজ্ঞাসা করেই আর কি করি। তো যাই হোক, কিন্তু তাও তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে, মনে হয় যেন একা একা ব্যাপারটা আর মনে হয় না। সঙ্গে যখন ক্যামেরাটা বাঁ হাতে আমি ধরি, ধরে রান্না ডান হাতে করি আর মানে ভিডিও বানাই, তখন মনে হয় যেন টাইমটাও তাড়াতাড়ি কাটে আর একটা আনন্দ মনে হয়। আর না হলে না একা একা রান্না করতে একটু বোর ফিল করি। তো যাই হোক, জানি না <laughs> তোমরা কে কেমন আমার মতন একা একা রান্না করতে কতটা বোর ফিল করো। তো যাই হোক, কমেন্ট করো যদি তোমরা আমার মতন হও এরকম। তো এবার হচ্ছে মাছে জিরে গুঁড়ো লাগবে, আমি মনে করে করে দিচ্ছিলাম জানো তো, কই তেল তো, কই তেলে নাকি একটু বেশি জিরে গুঁড়ো লাগে। আর এই সময় এক হাতে ফোন ধরেছিলাম আর এক হাতে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম যে কি কি আমি দেবো। তো যাই হোক, তোমরা কে কেমন করে খাও আমি জানি না, তো আমি এরকম শুনেছি যে এরকমভাবেই কই তেল করে। এর আগেও আমি বানিয়েছিলাম, খুব টেস্ট হয়েছিল, সবাই বলেছিল খেয়ে। তো এই দেখো কয়েকটা পাকা লঙ্কা, এই একটা টমেটো আর একটু আদা, এগুলো দেবো। আর তো জিরে গুঁড়োটা ভিজিয়ে রাখলাম, দেখেছো। তো যাই হোক, এদিকে মাছটাও জানো তো ভাজা হয়ে গেছে, তো মাছগুলো নামিয়ে বাকি মাছটাও দিয়ে দিলাম। আজকে আমার সারাদিন অনেক খাটাখাটনি আছে, সন্ধ্যাবেলা আবার পিঠে বানাবো, সেটাও তোমাদের দেখাবো। তো যাই হোক, তোমরা ভিডিওটা স্কিপ করো না। আমার যে জানি না মানে আমার আজকে <laughs> কী পিঠে হবে আমি জানি না। তো এর আগেও তোমাদের সঙ্গে একটা পিঠের ভিডিও আমি শেয়ার করেছিলাম। তো যাই হোক, ওই যে বললাম একা একা থাকলে ভিডিও বানালে মনে হয় তোমরাও পাশে আছো আর ভালো লাগে করতে। তো এই দেখো কাঁচা লঙ্কাটা আর আদাটা বাটা হয়ে গেছে, আর এদিকে টমেটো কাঁচা লঙ্কা চিড়ে রেডি করেছি। এদিকে কালো জিরে ফোড়ন দিলাম কড়াতে। তো এইবার হচ্ছে দুটো ছোট্ট ছোট্ট তেজপাতা দিয়ে দিয়েছি।
তো যাই হোক, এবার হচ্ছে ভালো করে গরম হয়ে গেলে এবার হচ্ছে মশলাগুলো দেব এক এক করে। তো এবার হচ্ছে এই দেখো টমেটো কুচি আর লঙ্কা চিড়ে মানে দিলাম, আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটাটাও মিশিয়ে দিলাম। তো জানো তো এরকমভাবে কাঁচা লঙ্কা পুরোটা আমি চিড়ে দিতাম না। আমি না দেখলাম যে ইউটিউবে না বেশ এরকমভাবে চিড়ে চিড়ে দেয় সব কিছুতে তরকারিতে। তো আমার মনে হলো যে আমিও দেবো, তো আমিও দিলাম। আর সত্যি কথা বলতে ভালো লাগছে দেখছি, গন্ধটাও বেশ ভালোই লাগে। তো যাই হোক, তো এই দেখো টমেটোটা যেহেতু দিয়েছি আর লবণটাও সাথে সাথে দিলাম, আশা করি তাড়াতাড়ি গলে যাবে। তো গ্যাসটা আমি মিডিয়াম টু হাইয়ে রেখে মশলাটা কষাচ্ছিলাম। আর এদিকে ওই যে জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো একসঙ্গে জলে একটু মিশিয়ে রেখেছিলাম, তো সেটাও আমি দিয়ে দিলাম সুন্দর করে। তো এবার একটু কষার পালা, একটু কষিয়ে নিই, সুন্দর কালার আসলে তারপরে জল দেব। তো এই দেখো সুন্দর একটা কালার এসছে, জানো তো। এই সময় আমি ভাবলাম কি নিচে আবার একটু লেগে না যায়, তো যাই হোক দেখলাম না না লাগেনি লাগেনি। আর এই সময় গন্ধটা খুব সুন্দর একটা বেরোচ্ছিলো। তো যাই হোক, আমি এটা না গরম জল দিয়েছি, মানে পাশের গ্যাসেই একদম গরম জলটা বসিয়ে রেখেছিলাম, তো গরম জল দিলাম। মানে গরম জল দিলে নাকি তরকারির টেস্ট হয়। তো আমি না চেষ্টা করি খুব খুব টেস্ট করব, খুব খুব ভালো করব, তো কখনো ভালো হয়, কখনো আবার ভালো হয়ও না। তো যাই হোক, এই দেখো মাছের ঝোলটাও না অনেকটাই শুকিয়ে এসছে। তো যাই হোক, এই দেখো সুন্দর বেশ গামাখা গামাখা করেই নামাবো, কারণ গামাখা গামাখাই ভালো লাগে, কই তেল তো, আর তেলটাও একটু বেশিই দিয়েছিলাম। তো যে সত্যি কথা বলতে সবাই খেয়ে খুব প্রশংসা করেছে, বলেছে যে দারুণ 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 হয়েছে। আমার খুব ভালো লাগে যখন সবাই বলে ভালো হয়। হ্যাঁ, তো এই দেখো কই তেলটা এরকম হয়েছিল। তোমরা কে কেমন কই তেল ভালোবাসো? আমি জানো তো খুব ভালো খাই, খুব। তো আর শীতের দিন তো, শীতের দিনে খুব ভালো লাগে। আর এটা আমি করেছিলাম পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ, হ্যাঁ পঁচিশ না ছাব্বিশ তারিখ করেছিলাম এই রান্নাটা। তো যাই হোক ছাব্বিশে ডিসেম্বর। আর এইটা হচ্ছে দেখো রাতের খাবার। রাতের খাবার বলতে আমি পিঠে বানিয়েছি তার আগে, আমি তোমাদের দেখাবো একটু পরে দেখাচ্ছি। তো এটা হচ্ছে রাতের খাবার। রাতের হচ্ছে মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি। আর জানো তো তোমার কি বলে ওটা, সজনে ফুল। সজনে ফুল না দুদিন ধরে এনেছে, এবার নষ্ট যদি হয়ে যায় তাহলে তো আবার অবস্থা খারাপ, তাই একটু পকোড়াও করে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো দুদিকে পিঠে বসিয়েছি, মানে দুটোতে নাকি পিঠে বসালে তাড়াতাড়ি হয়, কি জানি কেন আমার পিঠেগুলো না ফেটে ফেটে যাচ্ছিলো। আর একটা পিঠে দেখো কেমন ফুলে উঠেছে। আমি তো চালের গুঁড়ো, ময়দা আর গুড় একসঙ্গে মিশিয়েছি। আর এদিকে দেখো বেগুনের বোটা কেটে নিয়েছি, এটাও সব দেখা দেখি জানো তো, আমি সব দেখা দেখি করেছি। আর এদিকে ক্ষীর, ক্ষীরটা হচ্ছে কিনিয়ে এনেছিলাম, তার সঙ্গে ঘরে দুধ দিয়ে ক্ষীর দিয়ে জাল দিয়েছি। আর এই দেখো কয়েকটা করেছি, দেখো কেমন বিচ্ছিরি হয়েছে, ভেঙে ভেঙে গেছে, এত মনটা খারাপ লাগছে কি করি। তো যখনই করি ভালো হয় না, তাই খুব মনটা খারাপ লাগে, কি জানি কেন আমার সাথেই কি এমন হয় না তোমাদের সাথেও হয় জানিও। চলো আজকে রাখছি, টাটা, সবাই খুব ভালো থেকো, কেমন।